কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে জড়িয়ে যায় যে চাইলেও তাদের ভুলে থাকা যায় না। সময় কেটে যায়, দিন, মাস, বছর পেরিয়ে যায়, তবুও মনে হয় যেন কিছুই বদলায়নি। তাদের কথা, তাদের স্মৃতি, বলা না বলা কথাগুলো আমাদের মনে এমনভাবে ছাপ ফেলে যায় যে যতই ভুলতে চাই, ততই যেন আরও গভীরে গেঁথে যায়। প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও হঠাৎ করে তার মুখ মনে পড়ে যায়। কোনো গানের লাইন, কোনো পুরনো ছবি, এমনকি বাতাসে ভেসে আসা কোনো চেনা গন্ধও তার কথা মনে করিয়ে দেয়। অথচ আমরা নিজেদেরই বোঝাই, সব ঠিক আছে, সব কেটে গেছে। কিন্তু সত্যি কি তাই? কিছু সম্পর্ক থাকে যা কোনো নাম পায় না, কোনো পরিণতি পায় না, কিন্তু হৃদয়ের গভীরে চিরস্থায়ী হয়ে থেকে যায়। হয়তো সে এখন অনেক দূরে, হয়তো আর কখনো তার সাথে কথা হবে না, তবু কেন সে বারবার মনে পড়ে? কেন সে মনে হয় এখনও কোথাও খুব কাছে আছে? এর কারণ হতে পারে আমাদের অনুভূতির গভীরতা। আমরা হয়তো তার উপস্থিতিতে এক ধরনের নিরাপত্তা, ভালোবাসা কিংবা আত্মার সংযোগ অনুভব করেছিলাম। হয়তো সে আমাদের জীবনে এক বিশেষ সময় সাক্ষী ছিল, যখন আমরা সবচেয়ে বেশি সুখী ছিলাম বা সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলাম। তাই সে চলে গেলেও স্মৃতিগুলো থেকে যায়, অনুভূতিগুলো থেকে যায়। মাঝে মধ্যে আমরা নিজেরাই নিজেদেরকে শাস্তি দিই। পুরনো কথাগুলো মনে করে, কেমন আছে সে? আমাকে কি এখনও মনে পড়ে তার? আমি যদি তার জীবনে কিছুই না হয়ে থাকি, তবে কেন আমি এখনও তার কথা এতটা আবেগপ্রবণ হই? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। কিন্তু একটা জিনিস সত্যি, কিছু মানুষ কখনো আমাদের হৃদয় থেকে মুছে যায় না। তারা থাকে আমাদের চিন্তায়, আমাদের স্বপ্নে, আমাদের না বলা কথার মাঝে। তবে জীবন থেমে থাকে না। সময়ের সাথে সাথে হয়তো এই অনুভূতির তীব্রতা কমে আসবে, হয়তো একদিন এই ব্যথাগুলো খুব হালকা হয়ে যাবে, কিন্তু তার স্মৃতি, সে থাকবে চিরকাল। ঠিক যেমন গোধূলির শেষ আলো মনের মধ্যে এক টুকরো শান্ত ছায়া হয়ে থেকে যায়।